এবার আসছি ভয়ঙ্কর রাসেল ভাইপারের খবরে। ভয়ঙ্কর রাসেল ভাইপারের আতঙ্কে কাঁপছে গোটা দেশ। এতে করে গানের বক্সের দোকানিরা পড়েছে ব্যাপক লসে, কারণ যেখানে সাপই এত কাঁপাচ্ছে সেখানে গানের বক্স আর কি কাঁপাবে। এদিকে রাসেল ভাইপারের আতঙ্কে প্যান্ট খোলা গেলেও ফেসবুক খোলা যাচ্ছে না, কারণ যত সাপ সব ফেসবুকে গিয়ে জমা হয়েছে। আবার রাসেল ভাইপার ধানের ক্ষেতে বেশি মিলায় কৃষকরা প্রচুর চিন্তিত থাকলেও দেশের তরুণ তরুণীরা এ বিষয়ে মোটেও চিন্তিত নয়, কারণ তারা পাট খেতে যায়। এদিকে রাসেল ভাইপারের স্ত্রী ফেসবুক অ্যাকাউন্ট খুলে তরুণদের সাথে জুটিয়ে প্রেম করছেন। এ বিষয়ে আমরা একজন তরুণের সাথে যোগাযোগ করব এবং জানবো তারা জানার পরেও কেন একটা সাপের সাথে প্রেম করছেন। তো জনাব, আপনি তো জানেন যে এটি একটি সাপ এবং রাসেল ভাইপার সাপের স্ত্রী, তো আপনি জানার পরেও কেন একটি সাপের সাথে প্রেম করছেন, এ বিষয়ে আপনি কি বলবেন? দেখুন, আমি আপনাকে একটা কথাই শুধুমাত্র জানাতে চাই, এ তো সামান্য রাসেল ভাইপার সাপ। এর আগে অনেক বড় বড় সাপের সাথে আমার উঠা বসা, অনেক বড় বড় সাপের সাথে আমি প্রেম করেছি, তাই এ তো আমার কাছে খুবই সামান্য ব্যাপার। তো এবার আমরা জেনে নেব রাসেল ভাইপার সাপে কামড়ালে কেন এত মানুষ মরছে। আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরে একজন কর্মকর্তার সাথে যোগাযোগ করব, আলাপ করব। তো স্যার, রাসেল ভাইপার সাপে কামড়ালে কেন এত মানুষ মরছে, আপনি কি জানেন? এত মানুষ মরার কারণ কি? জি জি জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। দেখুন, সাপের কামড়ে এবছর মানুষের এত মৃত্যুর একমাত্রই কারণ, সেটা হলো মানুষ বাঁচতে পারছে না। তো আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিলাম। তো সর্বশেষ আপনাদের একটা কথা বলে সতর্ক করতে চাই, সাপের কামড়ে মানুষের মৃত্যুর লিস্ট ক্রমশই বড় হচ্ছে। এই লিস্টটাকে কমাতে হলে, লিস্টটাকে ছোট করতে হলে আমাদের এটিকে কেটে ছোট করতে হবে।